এই গল্পের কোনো লৌকিক ব্যাখ্যা নেই আমার কাছে, নেই দেবার মতো কোনো তত্ত্ব। শুধু এটুকুই বলতে পারি, প্রতিটা অক্ষরই সত্য। সে যাই হোক, প্রায়শই ভাবি একটি কথা, ইস, যদি সেই বিশেষ মুহূর্তে ছোট্ট সেই ব্যাপারটা আমার চোখে পড়ত, অথচ ওটার তাৎপর্য বুঝতে পারিনি আরও অনেক দিন। তখনও যদি টের পেতাম, তাহলে তিন তিনটা জীবনের মোড় ঘুরে যেত। ভাবতেই অবাক হই। প্রথম থেকে শুরু করতে হলে আমাকে চলে যেতে হবে 1914 সালের গ্রীষ্মে, যুদ্ধের ঠিক আগের কথা। আমি তখন নীল কার্সলেকের সঙ্গে বেজওয়ার্থিতে আছি। নীল আমার সবচেয়ে কাছের বন্ধু। ওর ভাই অ্যালানকে চিনলেও সখ্য ছিল না বেশি। ওদের বোন সিলভিয়ার সঙ্গে দেখা হয়নি কখনো। অ্যালানের চাইতে 2 এবং নীলের চাইতে 3 বছরের ছোট ছিল মেয়েটা। স্কুলে থাকতে দুবার নীলের সঙ্গে বেজওয়ার্থিতে ছুটি কাটাতে যাওয়ার কথা ছিল আমার। দুবারই কোনো না কোনো কারণে যাওয়া হয়নি। তাই যেদিন নীল এবং অ্যালানের বাড়িটা প্রথম দেখতে পেলাম, তখন আমার বয়স 23। অনেকের আসার কথা ছিল সেবার। নীলের বোন সিলভিয়া চার্লস ক্রাউলি নামের এক লোকের বাগদত্তা। বন্ধুর কাছে শুনেছি মানুষটার সঙ্গে বয়সের বেশ পার্থক্য আছে সিলভিয়ার, তবে স্বভাবে ভালো, টাকা পয়সাও আছে বেশ। সন্ধ্যা 7টার দিকে গিয়ে পৌঁছলাম। রাতের খাবারের জন্য প্রস্তুত হতে সবাই গিয়ে ঢুকলো যার যার ঘরে। নীল আমাকে নিয়ে গেল আমার কামরায়। বেজওয়ার্থি একটা দারুণ আকর্ষণীয় বাড়ি, তবে পুরনো। গত 3 দশক ধরে আস্তে আস্তে গড়ে উঠেছে দালানটা। ছোট ছোট সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায় বা নিচে নামা যায়। এমন ধরনের বাড়িতে একবার পথ হারালে ফের পথ খুঁজে পেতে কষ্ট হয় বেশ। নীল কথা দিয়েছিল রাতের খাবারের সময় ডেকে নিয়ে যাবে। ওর পরিবারের সঙ্গে প্রথমবারের মতো দেখা হবে ভেবে লজ্জাই লাগছিল। হাসতে হাসতে বলেছিলাম, এখানে হাঁটতে গেলেই মনে হয় এই বুঝি কোনো ভূতের সামনে পড়ে গেলাম। তাচ্ছিল্যের সাথে জবাব দিয়েছিল নীল, সবাই নাকি বাড়িটাকে ভুতুড়ে বলে, যদিও কেউ কখনো কিছু দেখেনি। কথাগুলো বলেই চলে গেল নীল। আমিও ব্যস্ত হয়ে পড়লাম পাল্টাবার মতো পোশাক বের করার কাজে। কার্সলেকরা খুব একটা ধনী পরিবার নয়। পুরনো বাড়িটাকে আঁকড়ে ধরে আছে, যদিও সাহায্য করার জন্য কোনো চাকর বাকর নেই।
টাই বাঁধছিলাম একটি আয়নার সামনে দাঁড়িয়ে। আমার চেহারা এবং কাঁধ দেখা যাচ্ছিল কেবল, সেই সঙ্গে পেছনের দেয়ালটাও। একেবারে সাধারণ দেয়াল, মাঝখানে কেবল একটা দরজা। টাই বাঁধা শেষ হয়েছে কি হয়নি, আচমকা দরজাটাকে খুলে যেতে দেখলাম। কেন যে ঘুরে দাঁড়াইনি সেটা বলতে পারবো না, অথচ তেমনটা করাই হতো স্বাভাবিক। যাই হোক, আসল কথা হলো করিনি কাজটা। দরজাটা পুরোপুরি খুলে গেলে দেখতে পেলাম ওপাশের ঘরটায় দৃশ্য। একটা শোবার ঘর ওটা। আমার কামরার চাইতেও বড় দুটি বিছানা আছে ওখানে। আচমকা মনে হলো দম নিতে ভুলে গিয়েছি। দেখলাম ওই বিছানা দুটোর একটার পাশে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। কোনো এক পুরুষের নির্দয় দুটি হাত চেপে ধরে আছে তার গলা। আস্তে আস্তে পেছনে ঠেলে নিয়ে যাচ্ছে ওকে। দম বন্ধ হয়ে মারা যাচ্ছে মেয়েটি। সন্দেহের অবকাশ নেই, চোখের সামনে ঘটতে দেখা দৃশ্যটার অর্থ একেবারেই পরিষ্কার। খুন হতে চলেছে মেয়েটি। পরিষ্কার দেখেছি মেয়েটার চেহারা, তার সোনালি চুল, চেহারায় ফুটে ওঠা নিখাদ আতঙ্ক নিয়েও নেই কোনো সন্দেহ। তবে লোকটার দেখতে পেলাম শুধু পিঠ, হাত এবং বাঁ দিকের গলা বরাবর একটা ক্ষতচিহ্ন। বলতে সময় লাগলো অনেক, যদিও বাস্তবে কেটেছে মাত্র কয়েকটা মুহূর্ত। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আগাথা ক্রিস্টির লেখা অলৌকিক গল্প আয়নায় কার মুখ। গল্পটি বাংলায় রূপান্তর করেছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা। কিংকর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে রইলাম, কিন্তু যখন মেয়েটিকে বাঁচাবার জন্য ঘুরে দাঁড়ালাম, দেখলাম পেছনের দেয়ালে কোনো দরজা নেই, আছে শুধু একটা মেহগনি কাঠের ওয়ার্ড্রোব। কোথায় সেই খোলা দরজা, কোথায় সেই মেয়ে? সঙ্গে সঙ্গে ঘুরে আবার তাকালাম আয়নার দিকে। এখন আয়নাতেও দেখা যাচ্ছে কেবল ওয়ার্ড্রোবই। চোখ কষলে তাকালাম আবার, না, দৃশ্যে কোনো পরিবর্তন নেই। কি করছি তা বুঝে ওঠার আগেই লক্ষ্য করলাম ওয়ার্ড্রোবটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছি। ঠিক সেই মুহূর্তে ঘরে এসে প্রবেশ করল নীল। জানতে চাইল আমি কি পাগল হয়ে গিয়েছি?
সন্দেহ নেই আমাকে তখন পাগলের মতোই লাগছিল। তারপরও পাত্তা না দিয়ে জানতে চাইলাম, ওই ওয়ার্ড্রবের পেছনে কখনো কোনো দরজা ছিল কি? নীল উত্তরে জানালো, ছিল এককালে, অন্য ঘরে যাওয়া যেত ওটা দিয়ে। মেজর ওল্ডহ্যাম এবং তার স্ত্রী আছেন ওখানে। জানতে চাইলাম, ভদ্রমহিলার চুল কি সোনালি? উত্তরে বিরক্ত ভরেই জানালো নীল, মহিলার চুল কালো। ততক্ষণে হুঁশ ফিরে পেয়েছি আমি। বুঝছিলাম যে কি বোকার মতো কাজ করে ফেলেছি। নিজেকে সামলে নিয়ে যেন তেন বলে বুঝ দিলাম ওকে। নিজেকেও বোঝালাম ভ্রম হয়েছিল আমার। লজ্জার সঙ্গেই খেতে চলে এলাম নিচে। আর নিচে নামতেই নীল পরিচয় করিয়ে দিল, আমার বোন সিলভিয়া। একটু আগে যে চেহারা জুড়ে নিখাদ আতঙ্ক ছিল, সেই চেহারাটাকেই দেখলাম চোখের সামনে। মেয়েটার বাগদত্তের সঙ্গেও পরিচয় হলো। লম্বা কালো এক লোক, চেহারার বাঁ দিকে গলার ওপরে একটা ক্ষত। আমার জায়গায় আপনার হলে কি বলতেন বলুন তো? মেয়েটাকে চোখের সামনে দেখতে পাচ্ছি, যে লোকটা ওকে গলা টিপে মারবে তাকেও দেখতে পাচ্ছি। তার চেয়েও বড় কথা, এক মাসের মাঝে বিয়ে হতে যাচ্ছে দুজনের। আমি কি তাহলে ভবিষ্যতের কোনো দৃশ্য দেখতে পেয়েছিলাম? সিলভিয়া এবং ওর স্বামী একদিন এখানে থাকতে আসবে, ওই কক্ষে উঠবে এবং যা আমি দেখেছি তাই ঘটবে। কি করা উচিত এখন আমার? আদৌ কি কিছু করার আছে? নীল অথবা এই মেয়ে কেউ কি একটা শব্দও বিশ্বাস করবে? এরপরও এক সপ্তাহ ছিলাম ওখানে। পুরোটা সময় মনের মাঝে উল্টো পাল্টো দেখেছি চিন্তাটা। কিছু বলবো নাকি বলবো না? আবার যদি কিছু বলি, চার্লস ক্রাউলিকে বিয়ে করবে মেয়েটা, একদিন না একদিন স্বামীর হাতে খুন হবে। তাই বিদায় নেবার আগের দিন সব খুলে বললাম ওকে। ভেবেছিলাম আমাকে বদ্ধ উন্মাদ মনে করবে ও, কিন্তু কিছুই হলো না। চুপচাপ শুনল সিলভিয়া। ওর চোখে এমন একটা আভা খেলা করছিল যার আগামাথা কিছুই বুঝতে পারছিলাম না। একদম রাগ করেনি মেয়েটা। আমার কথা শেষ হতে ধন্যবাদ জানালো। এদিকে আমি গর্দভের মতো বারবার বলে চলেছি, দেখেছি আমি, সত্যি দেখেছি। জবাবে সিলভিয়া বলল, আপনার কথায় আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। এই ঘটনার 7 দিন পর বাগদান ভেঙে গেল সিলভিয়ার। এরপরই শুরু হলো যুদ্ধ। চুপচাপ চিন্তা ভাবনা করার সময় বা সুযোগ কোনোটাই রইল না কারো হাতে। ছুটির সময় যখন ফিরে আসতাম তখন দু একবার সিলভিয়ার সামনে পড়তে হতো, তবে এড়িয়ে চলতাম আমি।
তখনও জান প্রাণ দিয়ে ভালোবাসতাম মেয়েটিকে, চাইতাম দুনিয়ার অন্য যে কোনো কিছুর চাইতেও বেশি। কিন্তু কেন যেন সেটা প্রকাশ করতে মন চাইতো না। কেবলই মনে হতো আমার জন্যই ক্রাউলির সাথে বাগদানটা ভেঙে দিয়েছে ও। নিজেকে তাই বোঝাতাম, এখন আমার সিলভিয়ার দিকে এগোনোটা ঠিক হবে না। এরপর 1916 সালে মারা গেল নীল। ওর শেষ মুহূর্তগুলোর বর্ণনা দেওয়ার ভার চাপল আমারই কাঁধে। সিলভিয়াকে জানালাম সব। এরপর আর একে অন্যের থেকে দূরে থাকা সম্ভব হলো না। নীলকে ভালোবাসত সিলভিয়া। ভাই বোন না বলেও দুজনকে বন্ধু বললেও অত্যুক্তি হবে না। শোকের চাদরেও অসাধারণ লাগতো মেয়েটিকে। এবারও মনের কথাটা বললাম না ওকে। ফিরে গেলাম যুদ্ধক্ষেত্রে। মনে মনে প্রার্থনা করলাম, একটা বুলেট যেন আমার এই হতভাগ্য জীবনের ইতি টানে। সিলভিয়াকে ছাড়া জীবনের কথা তো কল্পনাও করা যায় না। কিন্তু সেই সৌভাগ্যও আমার হলো না। একটা বুলেট আমার ডান কানের নিচে এসে লাগলো, তবে ক্ষতচিহ্ন ছাড়া আর কিছু উপহার দিতে পারল না। অন্যটা আমার বুক পকেটে লেগে সিগারেট কেসে বাড়ি খেয়ে ছিটকে গেল। চার্লস ক্রাউলির ভাগ্য অতটা ভালো ছিল না। 1918 সালে মারা গেল সে। আচমকা পরিবর্তন হয়ে গেল আমার মন, যেন এই মৃত্যুর জন্যই অপেক্ষা করছিলাম। 1918 সালের শরতে ফিরে এলাম আমি। সরাসরি সিলভিয়ার কাছে গিয়ে জানালাম কতটা ভালোবাসি ওকে। আমার ভালোবাসা গৃহীত হবে এমন কথা কল্পনাও করিনি কোনোদিন। কিন্তু যখন বলল আরও আগে কেন জানালাম না, তখন মনে হলো যে কোনো পলক দিয়ে আঘাত করলেও পড়ে যাব। ক্রাউলির ব্যাপারে বিড়বিড় করে কিছু একটা বললাম। জানালো প্রথম দেখাতেই নাকি আমার প্রেমে পড়ে গিয়েছিল সে। এরপর বলার মতো তেমন কিছু আর ঘটেনি বহুদিন। বিবাহিত জীবনে দারুণ সুখী ছিলাম আমি এবং সিলভিয়া। কিন্তু দ্রুতই টের পেলাম আমাকে আসলে ভালো স্বামী হিসেবে বানাননি সৃষ্টিকর্তা। সিলভিয়াকে ভালোবাসতাম অন্তরের গভীর থেকে, তবে আমাকে পেয়ে বসেছিল ঈর্ষা। ও কারো দিকে তাকিয়ে হাসবে সেটাও যেন সহ্য হতো না আমার। প্রথম প্রথম ব্যাপারটা আমার স্ত্রীকে আনন্দিতই করেছিল। মনে হচ্ছিল এ আচরণকে ওর প্রতি আমার ভালোবাসার প্রমাণ হিসেবে ধরে নিয়েছে। তবে আমি তো টের পাচ্ছিলাম শুধু বোকামিই হচ্ছে না, সেই সঙ্গে আমাদের জীবনের সব সুখ সব আনন্দ হুমকির মাঝে ফেলে দিচ্ছি।
টের পাচ্ছিলাম, কিন্তু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না আমার। সিলভিয়া যদি কোনো চিঠি আমাকে না দেখাতো তাহলে ওটার প্রেরককে নিয়ে ভাবতে বসে যেতাম। যদি কোনো পুরুষের সঙ্গে হেসে কথা বলতো তাহলে ঈর্ষার আগুনে পুড়ে পুড়ে মরতাম। প্রথম প্রথম পুরোটাকেই কৌতুক হিসেবে নিয়েছিল সিলভিয়া। আস্তে আস্তে সেও বিরক্ত হতে শুরু করলো। একসময় দেখা গেল আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে ও। ওর মনে কি চলেছে তা আর বুঝতে পারছিলাম না। দয়ালু মেয়ে সিলভিয়া, কিন্তু আস্তে আস্তে দূরে সরে যেতে লাগলো আমার কাছ থেকে। বুঝতে শিখলাম আমাকে আর ভালোবাসে না, আমারই ভালোবাসা। মৃত্যু হয়েছে তার, আর খুনি আমি। এরপর কি হবে তা জানাই ছিল। আতঙ্ক ভরে অবহেলা করতে লাগলাম সেই দিনের। ডেরেক ওয়েনরাইট এলো আমাদের জীবনে। আমার যা যা ছিল না তাই তাই দিয়ে যেন পাঠানো হয়েছে লোকটাকে। বুদ্ধিমান, রসিক, সেই সাথে সুদর্শনও। নিজেই স্বীকার করতে বাধ্য হলাম, খুব ভালো একজন মানুষ। অচিরেই দেখা গেল নিজেকে নিজেই বলছি, সিলভিয়ার জন্য একেবারে আদর্শ। বলবো না সিলভিয়া লড়াই করেনি, আমি জানি কতটা টানাপোড়েনের মাঝে ছিল সে, কিন্তু আমার তরফ থেকে কোনো সাহায্য পাইনি। আসলে সাহায্য করতে পারিনি। চুপচাপ হয়ে গেলাম, বিষণ্ণতার হাতে ছেড়ে দিলাম নিজেকে। অবর্ণনীয় যন্ত্রণায় জ্বলে মরছি তখন, কিন্তু নিজেকে বাঁচানোর জন্য আঙুল নাড়াবারও ক্ষমতা নেই। ওকেও তাই কোনো সাহায্য করতে পারিনি, উল্টো আরও দূরে সরে গেলাম। একদিন যা মুখে এলো তাই বলে ফেললাম। দুঃখ এবং ঈর্ষা আমাকে পাগল বানিয়ে দিয়েছিল। আমার বলা কথাগুলো ছিল মিথ্যা, তাই প্রতিটি শব্দ ওর বুকে শেলের মতো বিঁধছিল। সিলভিয়া কিভাবে কুকড়ে আমার কাছ থেকে সরে গিয়েছিল তা আজও মনে পড়ে। ধৈর্যের বাঁধ ভেঙে ফিরেছিল সে। সিলভিয়া বলেছিল এভাবে আর চলতে পারে না। সেদিন রাতে ঘরে ফিরে দেখি ঘরটা খালি, একেবারেই খালি। তবে একটা চিঠি লিখে গিয়েছে মেয়েটি। ওতে লিখেছে, চিরতরে আমাকে ছেড়ে যাচ্ছে ও। বেসওয়ার্থিতে দু একদিন কাটাবে, তারপর চলে যাবে সেই লোকটার কাছে যে ওকে ভালোবাসে এবং যার ওকে প্রয়োজন। কফিনের শেষ পেরেক ছিল এই চিঠিটা। এর আগ পর্যন্ত সন্দেহ হলেও সেটার মাঝে ফাঁক ছিল, তবে এখন আর রইল না।
আমার সন্দেহের নিশ্ছিদ্র প্রমাণ হিসেবে ধরে নিলাম চিঠিটা। পাগল হয়ে গেলাম। যত দ্রুত গতিতে গাড়ির পক্ষে যাওয়া সম্ভব ততটা দ্রুত গতিতে চলে এলাম বেজওয়ার্থিতে। সিলভিয়ার ঘরের দরজা ভেঙে যখন ভেতরে ঢুকি তখন রাতের খাবারের জন্য পোশাক পরিবর্তন করছে আমার স্ত্রী। ওই মুহূর্তে ওর চেহারায় যে অনুভূতিগুলো দেখেছিলাম তা কখনো ভুলব না। অবাক, অনিন্দ্য সুন্দর, ভীত। বললাম, আমি ছাড়া আর কেউ তোমাকে পাবে না, কেউ না। বলেই ওর গলা চেপে ধরলাম আমি। আমার চাপে পিছিয়ে গেল সিলভিয়া। আচমকা আমাদের প্রতিবিম্ব দেখলাম আয়নায়। শ্বাস নিতে পারছে না সিলভিয়া। আমি ওর গলা চেপে ধরে আছি। আমার ডান কানের পেছনে লাগা গুলিটার ক্ষতচিহ্নও দেখছি। না, আমি খুন করিনি ওকে। অকস্মাৎ দেখা দৃশ্যটা আমাকে অনড় করে দিয়েছিল। সিলভিয়ার গলা থেকে খসে পড়েছিল আমার হাত। ভেঙে পড়লাম আমি। আমাকে সান্ত্বনা দিল খোদ সিলভিয়া। সব কিছু খুলে বললাম আমি। মেয়েটা আমাকে জানালো যে ওকে ভালোবাসে এবং যার ওকে প্রয়োজন বলতে সে ওর ভাই অ্যালানকে বুঝিয়েছে। সেই রাতে একে অন্যের সামনে নিজের হৃদয়কে খুলে ধরলাম আমরা। এরপর আর কখনো আলাদা হইনি। সেই আয়নাকে ধন্যবাদ, যে না থাকলে হয়তো আজ খুনি পরিচয়ে আমাকে বেঁচে থাকতে হতো। তবে একটা জিনিসের মৃত্যু হয়েছিল ঠিকই, পাগল করে দেয়া ঈর্ষার। আজও ভাবি, যদি প্রথম দিন সেই ভুলটা না করতাম। আয়নায় দেখেছিলাম ক্ষতচিহ্নটা বাঁ দিকে, প্রতিবিম্বের কারণে যে ডান দিকের ক্ষতচিহ্নই বাঁ দিকে দেখা যাচ্ছিল তা ধরতেই পারিনি। যদি ধরা পড়তো এই বিচ্যুতি, তাহলে কি চার্লস ক্রাউলিকে সেই লোক বলে ধরে নিতাম? সাবধান করতাম সিলভিয়াকে? আজ কে হতো ওর স্বামী, আমি নাকি ক্রাউলি? অতীত এবং ভবিষ্যৎ কি হাতে হাত রেখে চলে? আমি সাধারণ একজন মানুষ, এসব বুঝি সেই দাবিও করি না, কিন্তু কি দেখেছি তা আমি ঠিকই জানি। মৃত্যু আমাদেরকে আলাদা করার আগ পর্যন্ত একত্রে থাকব, এই ওয়াদা করেছি বিয়ের সময়। হয়তোবা থাকব, তারপরেও।